যারা সৌদি আরবের ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা খুঁজতেছিলেন, এবং সেটা অবশ্যই ভালো কোম্পানির, ভালো বলতে ডিরেক্ট কোম্পানি, আপনি সৌদি আরব যাওয়ার পরে কোনোভাবে হচ্ছে যে ইকামা নিয়ে, কাজ নিয়ে, থাকার পরিবেশ নিয়ে বা খাবার নিয়ে প্রবলেম ফেস করবেন না, এবং ফ্রম the very beginning বা খুবই শর্ট টাইমে আপনি আপনার ইকামা পেয়ে যাবেন। এই ভিডিওটা তাদের জন্য। এটা বড় একটা কোম্পানি, বেসিক্যালি নাম হচ্ছে ইউনিকার্ম, জাপানিজ কোম্পানি। আপনাদের ওয়েবসাইটে এখন দেখিয়ে দিব, ভিডিওটা শেষ অবধি দেখবেন কী কী রিকোয়ারমেন্ট আছে আমি বলে দিব। যদি আপনার ব্যাটে বলে হিট করে, I mean হচ্ছে যে requirement eligibility criteria fill up করতে পারেন, in that case you can apply, otherwise প্রয়োজন নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমরা যদি একদম শুরুতে কোম্পানির ওয়েবসাইটে চলে যাই, আমি দেন হচ্ছে ল্যাপটপে আসতেছি, একটু টাইম দিবেন আমাকে। ওকে, আমরা জাস্ট কোম্পানির ওয়েবসাইটে চলে যাচ্ছি। দেখেন আপনাদেরকে সামনেই আমি দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা একটু ক্লোজ ফ্রেমে নিচ্ছি because হচ্ছে যে আপনারা যেন খুঁজে পান। দেখেন এটা একটু আমি পরে বলতেছি ডিটেলসটা, I guess দেখতে সুবিধা হবে আপনাদের। এটা কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজে আসছে। হ্যাঁ, আমরা যদি কোম্পানির ওয়েবসাইটে ঢুকি, ইউনিকহার্ম, এখানে একদম শুরুতে যদি আপনি দেখেন, এটা হচ্ছে যে জাপান হেডকোয়ার্টার্স, হেডকোয়ার্টার্স হচ্ছে টোকিও, জাপান, ঠিক আছে। এই কোম্পানিরই প্রজেক্ট আছে বা সাইডে কাজ চলতেছে, সেটা সৌদি আরবিয়াতে। এখন বলতে পারেন ভাই জাপানিজ কোম্পানি সৌদিতে কী করে? ভাই মাল্টিন্যাশনাল কোম্পানি তো বিভিন্ন দেশে কাজ করে, সকলেই জানেন, এটা আসলে বলার কিছু নাই। এই যে দেখেন ওদের ব্র্যান্ড যদি বলি, হিউজ প্রোডাক্ট। এখন এইটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ, আমি এই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা বুঝবো না, আমি সৌদি আরবের ওয়েবসাইটে চলে যাচ্ছি, ইউনিখার্ম। অ্যান্ড আপনি এই কোম্পানির ওয়েবসাইট ঢুকলেই যারা ডোমেন হোস্টিং বুঝেন, I guess সকলেই বুঝেন, দেখেন Unicharm dot com dot S A Saudi আরবিয়াতে আছে রাইট now, ঠিক আছে। এই যে দেখেন ওদের অ্যাবাউট আজ যদি আপনি যান, অ্যাবাউট ডিটেলসটা দেওয়া আছে ইউনিকহার্ম, ওদের এই যে factory, offices, about com affiliated companies, product safety related information. দেখেন Unicharm, Unicharm group mid to long term E S G objectives, কি কি K Y O S E live vision two thousand four two thousand thirty. হ্যাঁ, যে তিরিশ একটা ভিশন নিয়ে কাজ করতেছে। ওদের যদি আমি বলি ব্রান্ডস, দেখেন আওয়ার ব্রান্ডস, এই যে বেবি জয়, সোফি, সোফি, এগুলো সব ওরা কাজ করতেছে এখানে। হ্যাঁ, ওদের ব্র্যান্ডসগুলো আছে। আমি যদি একদম ইউনিকহার্মে চলে যাই, দেখেন ইউনিকহার্মের হোম, এই যে হচ্ছে কোম্পানির ডিটেলস ওয়েবসাইট। আমি ওয়েবসাইট এই জন্য দেখাইলাম, আপনারা আমরা এখানে লোক পাঠিয়েছি আলহামদুলিল্লাহ ইউনিকহার্মে, এবং ইন্টারভিউ হবে, ইন্টারভিউ আপনি যেতে পারবেন না। রিপোর্ট সুপার ভালো, সুপার ভালো মানে একদম আপনি উইদিন টেন ডেজ আর ফিফটিন ডেজ ইকামা পেয়ে যাবেন। এবং যাওয়ার পরে যেই পরিবেশ আপনি থাকবেন বা হচ্ছে যে খাওয়া দাওয়া করবেন, it's so good ভাই। আমার কাছে একটা ভাই আসছিল আজকে, দেখলাম উনিও বললো ওনার একটা রিলেটিভ অলরেডি এই কোম্পানিতে ফ্লাইট করছে আরেকটা অফিসের থ্রুতে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটা হচ্ছে ইউনিকহার্ম জাপানিজ কোম্পানি, ডিরেক্টলি এই নামে ভিসা ইস্যু হবে। আমি এগেইন বলি, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে।
সরি, সো that আপনার কোনোভাবে সাপ্লাই কোম্পানি হওয়ার বা হ্যাসেল হবে, হ্যাসেল ফ্রি লাইফ অনেক সুখের ভাই, ডাল ভাত খায়া থাকা ভালো, ইসলে শান্তিতে থাকা ভালো। সো ইউনিক হার্ম হচ্ছে জাপানিজ কোম্পানি, প্রি সিলেকশন লাগবে। আমি এগেইন বলি, উইদাউট প্রি সিলেকশন আপনি ইউনিক হার্মের ভিসা পাবেন না, আপনাকে অবশ্যই প্রি সিলেকশন দিতে হবে। ফ্যাক্টরি ওয়ার্কার, আপনার ডিউটি হবে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার। আমি এগেইন বলি, আপনার ডিউটি হবে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার। আটশো রিয়াল বেসিক স্যালারি, আমি এগেইন বলি আটশো রিয়াল বেসিক স্যালারি, দুশো রিয়াল ফুড, আপনার খাবার বাবদ আপনাকে দুশো রিয়াল দিবে। ইন্টারভিউ জুন মাসের মধ্যে হবে ইনশাল্লাহ। প্রি সিলেকশন অনগোয়িং, যারা প্রি সিলেকশন দিবেন না আপনি কোনোভাবে ইউনিক হার্মের মেইন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। এটা কেন হয়? ধরেন এই কোম্পানির জন্য অনেক লোক দিবে, এখন ডেলিগেটেশন যদি আপনি যদি এক হাজার লোক হাজির করেন তো ডেলিগেট নিজে বোর হয়ে যাবে। এমন লোকই আসবে যিনি এই ফ্যাক্টরি সম্পর্কে কিছুই জানে না, বা ওনাকে গ্রামের একটা লোক ভুলভাল বুঝায় নিয়ে আসছে, এ অনেক টাকা বেতন বইলা। এই জিনিসগুলো অফিস অ্যাভয়েড করতেছে, that's why pre selection করে শর্ট লিস্ট করে ফেলতেছে যে হ্যাঁ দশ জনের মধ্যে তিনজনকে প্রি সিলেকশনের কোয়ালিফাই করাইলো, এই তিনজন থেকে একজন ডেলিগেটে সিলেক্ট হয়ে যাবে। তো হ্যাসেলটা কমে আসলো অফিসেরও আপনারও, শুধু শুধু আপনি বারবার কষ্ট করবেন এটারও প্রয়োজন নাই। That's why pre সিলেকশনটা, আপনি সকাল দশটায় অফিসে হাজির হইলেন, ইন্টারভিউ শেষ হতে রাত আটটা বাজলো, আপনি সাতটা বাজে সিরিয়াল পাইলেন, সারাদিন কষ্ট করে দেখলেন যে আপনি কোনোভাবে এখানে কোয়ালিফাই করলেন না, প্রয়োজন নাই। প্রি সিলেকশন আসবেন, তিরিশ মিনিটের মামলা, অ্যাটেন্ড করলেন, দেখে মনে হচ্ছে কোয়ালিফাইড, ওকে পাসপোর্ট রেখে দিল, কোয়ালিফাইড না ভাই পাসপোর্ট নিয়ে যান, হবে না। আপনার হ্যাসেল কিন্তু একদম ফ্রি হয়ে গেল। আপনি একটা মিথ্যা স্বপ্নতে পড়ে থাকবেন না। আপনি পুরো জুন মাস ওয়েট করলেন, দিন শেষে গিয়ে দেখলেন যে আপনি টিকতেছেন না। এই ফাঁকে আপনি হয়তো অন্য কোথাও পাসপোর্ট সাবমিট করলে চলে যেতে পারতেন। এই যে আপনার পরোক্ষ ক্ষতি হলো, এর জন্য কিন্তু একটা দায়বদ্ধতা তৈরি হয় এবং এই দায়বদ্ধতা আমরা এড়াইতে পারি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি এড়াইতে মানে পারার কোনো সুযোগ নাই। দ্যাটস আমরা প্রি সিলেকশন প্রসেসটা খুব পছন্দ করি। আপনি প্রি সিলেকশনে যদি কোয়ালিফাইড হন, আফটার that আপনি ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করেন, ইন্টারভিউতে কোয়ালিফাইড হলে মেডিকেল করবেন, ফিট হবেন, দেন হচ্ছে ভিসা হয়ে যাবে। বিফোর মেডিকেল পেমেন্টের কোনো প্রয়োজন নাই ভাই, আপনি ডেলিগেট দেন, ফেল করলে পাসপোর্ট নিয়ে যাবেন। আমি একটা ভিডিওতে বলে দিচ্ছি স্পষ্ট, টাকা পয়সার কোনো মামলা নাই। ফ্যাক্টরি ওয়ার্কার বেতন হচ্ছে আটশো রিয়াল বেসিক, দুশো রিয়াল ফুড। বয়স সীমাটা মাথায় রেখেন একুশ থেকে পঁয়ত্রিশ। আমি এগেইন বলি, আপনার বয়স যদি একুশের উপর নিচে হয় don't do apply, আসবেন না, হবে না। পঁয়ত্রিশের উপর হলে হবে না। আমি বললাম ভাই পঁয়ত্রিশ বছর পাঁচ দিন, পঁয়ত্রিশ বছর পাঁচ মাস, ব্রাদার আমি অত্যন্ত বিনয়ের সহিত আপনাকে বলি, আপনার বয়স সীমা যদি পঁয়ত্রিশ বছর একদিনও হয়, still you are not eligible for this company, at least please don't do apply. Okay, I guess clear. Basic English জানতে হবে। বেসিক বলতে আপনার মোটামুটি এখন you don't need to be fluent in English or very fluent, yeah you can do communicate with others people in English, it's okay. And for this criteria প্রুফটা কীভাবে হবে, you will need S S C certificate, S S C secondary school certificate. যদি আমি একদম গ্রামের ভাষায় বলি, বাংলা ভাষায়, আমার মায়ের প্রিয় ভাষা বা আমাদের প্রিয় ভাষা, সেটা হচ্ছে মেট্রিক পাশের সার্টিফিকেট লাগবে। I guess clear, এখন আর কোনো কনফিউশন থাকবে না। তো যেটা হবে, আমি ক্রাইটেরিয়া এগেন বলতেছি, ইউনিফর্ম কোম্পানি, ফ্যাক্টরি ওয়ার্কার, বেতন আটশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল ফুড, ওভারটাইম পাবেন, থাকা কোম্পানির খাবার নিজের, দুইশো রিয়াল আপনাকে খাবার বাবদ দিবে। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, বেসিক ডিউটি আট ঘন্টা, ইংরেজি জানতে হবে, এসএসসি পাস হইলে আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। পরীক্ষা দিয়ে পাশ করলে, মানে ডেলিগেটে পাশ করার পরে মেডিকেল ফিট হওয়ার এক মাস থেকে দেড় মাসের মধ্যে you will be in Saudi Arabia ইনশাল্লাহ, যদি কোনো প্রবলেম না হয়, প্রাকৃতিক দুর্যোগের মতো কোনো ঝামেলা না হয়। সো I guess যারা এতক্ষণ দেখলেন, অফিসের অ্যাড্রেস আমি একটু বলে দিচ্ছি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. Contact number হচ্ছে zero seven four five nine eight seven double eight five. Again বলি, zero seven four five nine eight seven double eight five. আরেকটা নাম্বার আছে আমাদের zero seven four five nine eight three nine three four. যারা অফিসে আসতে চান, always you are welcome. Office তো সকলেই ছিলেন, আমি একটা ভিডিওস মেক করে দিয়ে রেখেছি আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি সেটাও দেখতে পারেন। ওই ভিডিওটা দেখলে I guess আপনার আসতে আর কোনো প্রবলেম হবে না। ইউনিক হাব অনেক বড় কোম্পানি, যারা সৌদি আরবের ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা খুঁজতেছিলেন আপনারা এটা দেখতে পারেন। I guess গিয়ে ঠকবেন। এবং আমার সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, যারা আমাকে নিয়মিত দেখেন বা ভবিষ্যতে দেখবেন, প্রবাসী ভাইরা যারা আছেন, দেশের থেকে মাইগ্রেট হবেন for a good visa or good job, please একটু দক্ষ হয়ে যান, স্কিল ডেভেলপ করে যান। আপনি যেই কান্ট্রি যান, হোক সেটা জাপান, হোক সেটা জার্মানি, হোক সেটা হচ্ছে সৌদি আরবিয়া, হোক Malaysia, when you are skill person, আপনি অনেক ভালো স্যালারি আর্ন করবেন, যেটা আনস্কিল বা নন স্কিলরা পারবে না। নন স্কিলদের ধরেন যে অ্যাজ এ হেল্পার কাজ দিল, বেতনটা অনেক কম দিবে, বাট আপনি যখন একজন কোয়ালিফাইড লোক হয়ে যাবেন, সেটা হোক ড্রাইভার হোক কোনো টেকনিক্যাল, ধরেন ম্যাশন, স্টিল শাটারিং, কার্পেন্টার বা স্টিল ফিক্সার, আপনার স্যালারি স্ট্রাকচারও ভালো হবে, আপনি গিয়ে সাপ্লাইতে পারবেন না, ভালোভাবে কাজগুলো করতে পারবেন, ভ্যালু থাকবে দিন শেষে। কারণ দিন শেষে আপনি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছেন বাইরের দেশে, প্রত্যেকটা মানুষই কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করে তার তার দেশকে। সো আমাদের পার্শ্ববর্তী দেশ কিন্তু অনেক এগিয়ে গেছে, আমি জেলাস ফিল করে বলছি তা না, ইন্ডিয়ার অনেক ভাইয়েরা আছে যারা ভালো ভালো পজিশন আছে, S H R, foreman, foreman, supervisor. আমরা কেন না? আমি স্বপ্ন দেখি যে বাংলাদেশ থেকে একসময় মানে ভরপুর ভালো সেক্টরের লোক যাবে, শুধুমাত্র হেল্পার বাংলাদেশ পাঠাবে না, ইনশাল্লাহ কোয়ালিফাইড দক্ষ লোকও পাঠাবে। এই জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাজ করতেছে, যারা রিক্রুটিং এজেন্সির মালিক আছেন, প্রতিনিধি আছেন, ম্যানেজার আছেন, প্রত্যেকে আমরাও কাজ করতেছি। সো একদিন ইনশাল্লাহ এটা ডেভেলপ হয়ে যাবে। আমরা আমাদের জনশক্তিটাকে জনবোঝা না বানিয়ে মানে জনগণের ইয়া বানাইতে চাই, কি বলে ওটাকে, মানে আপনার ধরেন হাতিয়ার বানাইতে চাই। হাতিয়ার বলতে ইন এ গুড ওয়ে, মারামারি করার হাতিয়ার না, আমাদের অর্থনৈতিক চাকাকে অনেক দ্রুত ঘোরানোর জন্য আমরা অনেক বেশি রেমিটেন্স আর্ন করবো। এবং প্লিজ এই রেমিটেন্সগুলো আপনারা বৈধ চ্যানেলে পাঠাবেন, ব্যাংকিং চ্যানেলে, যেন আমাদের দেশের রিজার্ভে এইটা সরাসরি যুক্ত হয়। হুন্ডিতে টাকা পাঠাবেন না, হুন্ডিতে টাকা পাঠালে ওই টাকা ওই দেশে থেকে যায়। অর্থনীতির ভাষায় হুন্ডি খুব বাজে একটা জিনিস। তো আমরা হুন্ডিকে ক্রস, that means না বলি, বৈধ চ্যানেলে টাকা পাঠাই, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করি। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেষ করতেছি আজকের ভিডিও। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।